আমাদের সাথে ইঞ্জিনিয়ার সাহেবরা কথা বলে ওনারা গেছিল উপরে পাঁচতলায় কাজ দেখার জন্য। পাঁচতলায় ওখানে কাজ চলতেছে, তখন আপনার আমরা হঠাৎ করে একটা শব্দ পাই। শব্দ পেয়েই বাইরে গিয়ে দেখি যে আমাদের ওই যে সানসেট ভেঙে পড়ে গেছে। আমাদের ইঞ্জিনিয়ার সাহেব দুজন এবং আমাদের যে নুরু মিয়া বলে একজন আছে সাব কন্ট্রাক্টর, উনি তিনজনই রাস্তায় পড়ে আছে। পরে আমরা তাড়াতাড়ি ধরে এই সদরে নিয়ে আসছি। আসার পরে এখানে এসে শুনি যে এনারা আর নাই।
সকাল সাড়ে এগারোটার সময় হঠাৎ করে বিকট একটা আওয়াজ হলো। তারপরে লোকজন বলল যে এরকম এই বিল্ডিংয়ের ইকবাল মঞ্জিলের যেটার বিল্ডিং ফর ফিউচার লিমিটেডের যে আন্ডার কনস্ট্রাকশন কাজ হচ্ছে আপনারা দেখছেন, এই বিল্ডিংয়ের সাততলার ছয়তলার বারান্দা ভেঙে দুইজন ইঞ্জিনিয়ার এবং একজন লেবার স্পটে মারা গেছে। পরে আমরা এবং এলাকার আমাদের যারা মুরব্বীরা সবাই মিলে আমরা তাদেরকে তুলে হসপিটালে পাঠাই, কিন্তু আমরা স্পটে তারা মারা গেছে, তারপরেও আমরা তাদেরকে পাঠাই। দীর্ঘদিন যাবৎ এই একটা অনিয়মের ভিতরে এরা পৌরসভার কোনো নিয়ম নীতি না মেনে এই বিল্ডিং ফর ফিউচার লিমিটেড এই ধরনের একটা কনস্ট্রাকশনে কাজ করতেছে এবং এখানে হাজার হাজার ছাত্রছাত্রীর যাতায়াত। কারণ আপনারা জানেন এখানে এম এম বিশ্ববিদ্যালয় কলেজ, যশোর জেলা স্কুল, মমিন গার্লস, আব্দুর রাজ্জাক সহ অগণিত স্কুল কলেজ এবং কোচিং। এই এখন যে অবস্থা, এর থেকে আরও ভয়াবহ দুর্ঘটনার সামনে হতে পারে বলে আমরা আশঙ্কা প্রকাশ করছি। এবং এই রোডেরই সামনে আর একটা বিল্ডিংয়ের কাজ চলছে, সেটাও বিল্ডিং ফর ফিউচার লিমিটেড। এই রোডের মাথায় শাহ আব্দুল করিম রোডে আপনারা দেখবেন পৌরসভার কোনো বিধিমালা তারা মানে না। আমরা বারবার তাদেরকে অনুরোধ করেছি, এলাকাবাসীর পক্ষ থেকে বলেছি আপনারা এইভাবে করেন না ভাই, যে কোনো অ্যাক্সিডেন্ট ঘটবে। তারা কর্ণপাত করেননি। যে কারণে কর্ণপাত করেনি আমরা জানি এবং আপনারাও জানেন যে তারা শেখ হাসিনা, খুনি হাসিনার সবচেয়ে নিকটতম আত্মীয়। এই আত্মীয়তার কারণেই তারা কোনো কিছু নিয়ম নীতি তোয়াক্কা না করে এই ধরনের বিল্ডিং করে যাচ্ছে। এবং আজকে এই যে তিনটে জীবন গেল, আমরা এই জীবনকে তো আর ফেরত পাবো না। এর থেকে আরও ভয়াবহ আমার মনে হয় দুর্ঘটনার সামনে অপেক্ষমান, যদি যশোরের পৌরসভা এবং আইন শৃঙ্খলা বাহিনী এবং সাংবাদিক সমাজ আপনারা সচেতন না হন এবং এই দুটো বিল্ডিংয়ের ব্যাপারে যদি কোনো আনুষ্ঠানিকভাবে কোনো বিধিনিষেধ না প্রয়োগ করা হয়, এর থেকে আরও বড় দুর্ঘটনা ঘটতে পারে।
টাইলক্স টয়লেট ক্লিনার, যার অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট টয়লেটের কোনায় কোনায় পৌঁছে নিরানব্বই শতাংশ জীবাণু ধ্বংস করে।
এখানে যে ঘটনা সংবাদ শোনার পর পরে আমরা পুলিশ এখানে তাৎক্ষণিক আসছি, আমাদের ওসি স্যারও আসছিলেন। আমরা তদন্ত চলমান, এটা যেহেতু কাহিনীটা আধা ঘন্টা আগে ঘটছে। এখানে বিস্তারিত জানতে পারছেন আপনারা। এখানে যে বিল্ডিংয়ের মালিক ইকবাল মঞ্জিল, ইকবাল মঞ্জিলের মালিক তার ছেলে রাহাত, রাহাতের বিল্ডিংয়ের নির্মাণাধীন সাততলা বিল্ডিং। এই বিল্ডিংয়ের প্রজেক্টে এই নির্মাণাধীন কাজ চলতেছিল। কাজ চলমান অবস্থায় সাততলা বিল্ডিংয়ের ছয়তলা বিল্ডিং থেকে ওনারা বেলকনি ভেঙে পড়ে যায় এবং ঘটনাস্থলে উনি স্পট ডেড। বর্তমান লাশ আমাদের মর্গে আছে। এখন আইনগত ব্যবস্থা সিনিয়র অফিসাররা নেবেন। নাম একজনের নাম মিজানুর রহমান, উনি হচ্ছে প্রজেক্ট ইঞ্জিনিয়ার, বাড়ি হচ্ছে কুষ্টিয়া। তো আর আরেকজন হচ্ছে সাইট ইঞ্জিনিয়ার, ওনার নাম হচ্ছে মোহাম্মদ আজিজুর রহমান, উনি সাইট ইঞ্জিনিয়ার। আর একজন লেবার, ওনার নাম নুরু, বাড়ি চাঁপাইনবাবগঞ্জ।
জরুরি বিভাগে আমরা আনুমানিক এগারোটা পঁয়তাল্লিশ মিনিটের দিকে আমরা তিনজন রোগী পাই পরপর, যারা একটা বিল্ডিংয়ে কাজ করতেছিল, মাচা থেকে ভেঙে ওরা পড়ে গেছে, এই হিস্ট্রি পাই। এবং রোগীকে আমরা পাই যে মাথায় প্রচণ্ড রক্তক্ষরণ হয়েছে, যার ফলে তিনজনকেই আমরা মৃত অবস্থায় হাসপাতালে পাই। তারপরে আমরা তাদেরকে পরবর্তীতে মর্গে পরবর্তী কার্যক্রমের জন্য মর্গে পাঠাই।